আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। শিক্ষার্থী ভাই বোনদেরকে গ্রেফতার করা থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান করছি। আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। আমাদের বাংলাদেশ আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। এই দেশটা তোমাদের, এই দেশটাকে তোমাদেরই করতে হবে। It is your responsibility, do not lose hope, okay? এবং সামনের দিক ভালো দিন আসবে, কিন্তু এখন কষ্ট করতে হবে। হোপ আশা ছাড়া যাবে না। এই দেশটা তোমাদের সম্পদ, তোমাদেরই করতে হবে। তোমরা ন্যায় পথে থাকবে, সত্যর পথে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। এই প্রশ্নটাই করেছিলাম যে এই ছয়জনকে কি অতি সত্বর ছাড়া হবে কিনা। প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে, হারুন সাহেব আমাকে, ডিবির প্রধান সাহেব আমাকে জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ আসলেই সেটা করা হবে। এখন উনি বলতে পারছেন না কখন। সো সেফ কাস্টডিতে আছেন অ্যাকর্ডিং টু দেম। আমি অনুমতি চেয়েছিলাম, কারণ আমার পয়েন্ট ছিল যদি গ্রেফতার হয়ে থাকে তাহলে আমার দেখা করার কোনো অধিকার নাই, কিন্তু যদি সেফ কাস্টডিতে থাকে তাহলে আমি দেখা করতে চাচ্ছিলাম। তো আমাকে সেটা ডিনাই করা হয়েছে, বলেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমার দেখা করতে হবে। আমার কোনো পদক্ষেপ কর্মসূচি নাই। আমি আমার বিবেকের তাড়নায় এসেছি। আমি যেটা দেখছি চারিপাশে মানুষ যেই প্রশ্নগুলো করছে, যেই জবাবগুলো চাচ্ছে, আমি সেটাই জানতে এসেছি একজন নাগরিক হিসাবে। কিন্তু আমি বলেছি আমার একটা পরিচয় আছে, এই দেশের উপর আমারও হক আছে এবং সবার হক আছে। সো আমি সেই জন্যই এসেছি। কাজ যেটা করতে হবে, প্রতিটি হত্যাকাণ্ডর সুনির্দিষ্টভাবে ইন্ডিপেন্ডেন্ট এনকোয়ারি করে বিচার করতে হবে এবং এগুলোর জন্য যারা যারা দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড করা যাবে না এবং আমাদের এই সমাধান রাজনৈতিকভাবে করতে হবে। এই সমাধান সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে করতে হবে। এই সমাধান করার জন্য প্রথম শর্ত আমি যেটা বললাম যে বিচার করতে হবে। এই প্রাণহানির, প্রত্যেকটা প্রাণহানির বিচার করতে হবে এবং যারা এটার জন্য দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তারপরে আলোচনার মাধ্যমে এই সমাধানে যেতে হবে।
শেখ হাসিনা স্বাগত জানাই।
সারা বাংলাদেশে কোটা
ব্যস্ত।